বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই কম দামি, কিন্তু এটার শক্তি অনেক বেশি। অনেক সময় দেখা যায় সরিষার ভিতরে যে শক্তি থাকে, তালের ভিতরে সেই শক্তি থাকে না। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলবো, আজকের বিষয় হচ্ছে যৌন দুর্বলতা এবং মেহ প্রমেহ। যৌন দুর্বলতা সম্বন্ধে আমরা কি বুঝি? যে যৌন কার্যক্রম পরিপূর্ণ করতে পারে না এবং শক্তি থাকে না, এজন্য বিভিন্ন সময়ে লজ্জা পেতে হয়। আর মেহ প্রমেহ বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে পেশাবের আগে পরে, পেশাবের সাথে এরকম বীর্য পাস হয় এবং অনেক সময় পায়খানায় বসে জোর দিলে সেখানেও বেরিয়ে যায়। তা কেন হয়? এটা বিভিন্ন রকমের অজুহাত আছে, বিভিন্ন রকমের কারণ আছে, সব কারণ আমি বলবো না। যাদের হয়েছে তারাই ভালো জানেন তার কি কি কারণে হয়েছে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং বেল বটনে প্রেস করুন, পরবর্তী ভিডিও যেন আপনারা সবার আগে পেতে পারেন। তো সংক্ষিপ্ত দুইটা জিনিসের উপরে আপনারা আজকের ফর্মুলা বানাতে পারবেন। প্রথম ফর্মুলা হচ্ছে মিশ্রি। এই মিশ্রি খুবই উপকারী, শরীরকে ঠান্ডা রাখে। গরমের কারণে শীঘ্র পতন হয়, বীর্য পাতলা হয়ে যায়। তো মিশ্রি আপনার শরীরকে ঠান্ডা রাখবে এবং এই মিশ্রি গলা পরিষ্কার করে, কাশের জন্য উপকার। আরও বহু উপকার আছে, সব আমি বলবো না, দুই একটা বললাম। আর সাথে আছে আলকুশি বীজের পাউডার। এই আলকুশি হচ্ছে পুরুষদের যে হরমোন হয়, টেস্টোস্টেরন হরমোন, ওই হরমোনকে উৎপন্ন করে। তবে এই বীজ এভাবে সরাসরি নিলে হবে না, বীজকে আমি প্রথম শোধন করছি। শোধন কিভাবে করতে হয়? যে দুধ দিয়ে বীজকে আমি সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে বীজের উপরের যে কালো ছিলকা আছে, খোলস আছে, সেটাকে ফেলিয়ে দিয়ে এটাকে পাউডার করে নেওয়া হয়েছে। এটা শোধিত আপনার আলকুশি বীজ। তো দোনোটা সমপরিমাণ নিয়ে নিতে হবে। আপনার এই মিশ্রি এবং আলকুশি বীজের পাউডার, এই দোনোটা সমপরিমাণ নেবেন এবং মিশ্রিটাকে আগে পাউডার করে নেবেন। এরপরে আলকুশি বীজ পাউডারের সাথে আপনার দুইটাকে মিক্স করবেন। মিক্স করে বোমের ভিতরে রেখে দিবেন। রাত্রে শোয়ার সময় চা চামিচের এক চামচ দুধের সাথে হালকা গরম দুধ, দুধ ঠান্ডাও যেন না হয়, গরমও না হয়, যেটা কুমকুমা গরম বলে, ওই রকম গরম দুধ দিয়ে আপনি এক গ্লাস শোয়ার আধা ঘন্টা আগে খেয়ে নেবেন। এইভাবে আপনি 15 থেকে 1 মাস যদি খেতে পারেন, ইনশাল্লাহ আপনার দুর্বলতা বলতে কোনো নাম থাকবে না। অবশ্যই পরীক্ষা করবেন। যদি কারো তৈয়ারি ওষুধের প্রয়োজন হয় যে কোনো রোগের জন্য, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তৈরি ওষুধ আপনারা পাবেন এবং স্বল্প মূল্যে পাবেন। আমি সদকা জারিয়া নেকির নিয়তে আপনাকে ভিডিও দিয়ে থাকি, আপনারাও নেকির নিয়তে ভিডিওটাকে প্রচার প্রসার করবেন। আপনারা প্রচার প্রসার করলে আপনাদের টাকা পয়সা খরচ হবে না, কিন্তু আমার উৎসাহ বাড়বে। বেশি বেশি ভিডিও যদি এরকম মানুষ দেখে তাহলে আমার উৎসাহ বাড়ে, আরও আমি বেশি বেশি ভিডিও দিতে আমার মন চায়। যখন কোনো রকম এরকম ই না হয়, শেয়ার না হয়, সাবস্ক্রাইব না হয়, পাবলিক না দেখে, তখন ভালো লাগে না, তখন মন চায় আর ভিডিও দেবো না, বন্ধ করে দেবো। তো এই জন্য আপনারা আমাকে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।